আমার বন্ধুগণ, আমি বলতে চাইছিলাম, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে, তোমাকে আমি হায়াত দিয়ে দুনিয়ায় ছেড়ে রেখেছি, মৃত্যু দিয়ে আমার কাছে ডেকে নেব। মাঝখানে যে সময়টা দিয়েছি ওই সময়ের হিসাব আমি আল্লাহ নিয়ে নেব। বান্দা, তুমি কোথায় বসে গোনা করো, কার সাথে গোনা করো, কোথায় তুমি প্রেম করো, কোথায় তুমি চুরি করো, কোথায় তুমি অন্যায় করো, কেউ জানে না, জেনে যায় আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দারে, সব খবর আমি জানি, তারপরেও আমি আল্লাহ আমি আল্লাহ আমার লেখকদেরকে তোমাদের কাছে রেখেছি। আমার আল্লাহ বলে, আল কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। একবার জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আমি আল্লাহ সম্মানিত লেখকদেরকে রেখেছি, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা করো সঙ্গে সঙ্গে আমার ফারিস্তারা লিখে নেয়, সঙ্গে সঙ্গে আমার ফারিস্তারা সেই গুনাহ এবং নেকিগুলোকে লিখে নেয়। একবার জোরে বলো আল্লাহু আকবার, আরো জোরে বলো আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। বন্ধুগণ, আজ হাতে জুড়ে করে বলে যাই, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, আপনারা মনে করেন যে গোনাগুলো করছেন কেউ দেখছে না, একজন দেখেন, তিনি হলেন আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই বাচ্চারা, এই চুপ করে বসো, শোনা, চুপ করে বসো, চুপ করে বসো, এই ছেলে চুপ করে বসো, শোনা, এই ওকে ডেকে নে। আমার বাপেরা আমার, আমি বলতেছিলাম আল্লাহ তাআলা এমনি এমনি সৃষ্টি করেননি, আল্লাহ তাআলা কুল কায়নাতকে সৃষ্টি করেছে। একদিন জিজ্ঞাসা করবে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।
আমি মানুষকে সৃষ্টি করেছি, উৎকৃষ্ট করে সৃষ্টি করেছি, সৃষ্টিজীবের সেরা করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আমি মানুষকে যানবাহন দান করেছি, অসংখ্য রিজিকের মধ্যে থেকে আমি আল্লাহ মানুষকে রিজিক দিয়েছি এবং মানুষকে অসংখ্য সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে মানুষ হলো আশরাফুল মখলুকাত। এই মানুষের আশরাফুল মখলুকাতের কাজ হবে আশরাফুল মখলুকাতের মতো, কখনো নিকৃষ্টতম কাজ হতে পারে? জোরে বলো না। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠ করেছে। আল্লাহ তাআলা কাজ দিয়েছেন দুটা। কটা কাজ? জোরে বলো কটা? আরো জোরে কটা? আল্লাহ তাআলা দুটো কাজ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কাজ দিয়েছেন। নাম্বার এক, আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দুটো কাজ দিয়েছেন। নাম্বার এক হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ বলে, বান্দারে, তোকে অনেক ভালোবেসে, অনেক সম্মান করে, অনেক আদর করে সৃষ্টির সেরা জীব বানিয়ে দিয়েছি, তোর ওপরে আর কোনো জীব নাই। আমি আল্লাহ তোকে সৃষ্টির সেরা জীব বানিয়েছি। তোর নাম্বার ওয়ান কাজ হলো তুমি সৎ পথের দিকে মানুষদেরকে দাওয়াত দেবে। নাম্বার এক কাজ হলো তুমি সৎ পথের দাওয়াত দেবে। নাম্বার দুই কাজ হলো তুমি অসৎ পথ থেকে মানুষদেরকে হেফাজত করবে এবং তুমি আল্লাহর উপরে ভরসা রাখবে। আমার আল্লাহ বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আমি আচ্ছা, হুজুর আসবে,
কে আসবে বলবে না আসবে বলবে না। আমি কমিটির তাই জিজ্ঞাসা করবো, অত তেল লাগানো যাবে না।
আপনি ইশারা করলে আমি ছেড়ে দেবো।
হুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।